বন্ধুরা, আমি সহেলি, অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। ঘটনা পাঠিয়েছেন সমীরণ সেনগুপ্ত রাঁচি থেকে। লিখছেন, আমি রাঁচি থেকে সমীরণ সেনগুপ্ত লিখছি, আপনার অলৌকিক জোনের নিয়মিত শ্রোতা। খুব ভালো লাগে নানান জনের ঘটনা, অনুভব, এত সুন্দর করে সবাই ঘটনাগুলো পাঠান আর আপনি এত সুন্দর করে বলেন, প্রত্যেকটা এক্সপিরিয়েন্স খুব ভালো লাগে। এর আগে আপনি আমার একটি ঘটনা শেয়ার করেছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এমনই একটা ঘটনার কথা বলবো যেটা আমার এক পরিচিত ভদ্রলোকের জীবনে ঘটেছে। আর এই ঘটনার পর ওনার জীবনটা একেবারে অন্যরকম হয়ে গেছিল। ভদ্রলোকের নাম অবিনাশ চৌধুরী। আমি ওনাকে অবিনাশ বাবু বলেই সম্বোধন করি। ওনার সঙ্গে আলাপ তখন আমি জামশেদপুর একটি ব্যাংকে কর্মরত। দু হাজার সতেরো কি আঠেরো হবে। অবিনাশবাবু জামশেদপুরে কিছু কিছু জিনিসপত্র সাপ্লাইয়ের ব্যবসা করতেন। প্রায় সপ্তাহ শেষে যখন আমরা রাঁচি যেতাম, যেহেতু রাঁচিতে ওনার আর আমার দুজনেরই বাড়ি, তখন ওনার সাথে প্রায় দেখা হতো। বেশ হাসি খুশি সজ্জন মানুষ, মজার মজার কথাও বলতেন। বাসে ওনাকে পেলে বেশ ভালো সময় কাটত। ওনার বাড়ি রাঁচিতে হলেও আমার বাড়ি থেকে বেশ দূরে। এরপর দু হাজার কুড়ি নাগাদ আমি বিহারের একটা শহরে ট্রান্সফার হয়ে যাই। ওনার সাথে আর যোগাযোগ ছিল না, যাকে বলে out of sight out of mind. অবিনাশবাবুর সাথে আবার আমার দেখা হলো দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে। একদিন বিকালবেলায় আমি কিছু কাজে অবিনাশবাবু যেদিকটায় থাকতেন সেদিকে গেছিলাম। সকাল দিকে আবহাওয়া ভালো থাকলেও বিকেলের দিকে আকাশ মেঘে ঢেকে গেছিল আর মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। যদিও আমার সাথে গাড়ি ছিল, তবুও আমি জলদি জলদি কাজ সেরে বাড়ি ফিরতে চাইছিলাম। হঠাৎ দেখি অবিনাশবাবু আর একটি মহিলা, সম্ভবত ওনার স্ত্রী, কিছু জিনিস নিয়ে উল্টো দিক থেকে হেঁটে আসছেন। মুখোমুখি হওয়াতে উনি প্রথমেই আমায় বললেন, আরে সমীরবাবু না? প্রথমটায় চিনেও চিনতে পারছিলাম না। চেহারার আগের জৌলুস একদম উধাও, মুখটা যেন শুকিয়ে ছোট হয়ে গেছে, মাথার চুল উঠে গেছে, একদম বয়স্ক মানুষের মতো লাগছে। সবচেয়ে বড় কথা হলো উনি ডান পাটা টেনে টেনে হাঁটছেন। যাই হোক, বিস্ময় চেপে রেখে বললাম, আরে অবিনাশবাবু যে, অনেকদিন পরে দেখা, কেমন আছেন? উনি সে কথার উত্তর না দিয়ে বললেন, কেমন আছি, কোথায় পোস্টেড, সব জিজ্ঞাসা করলেন। কথার মাঝখানে হঠাৎ জোর বিদ্যুৎ চমকালো। অবিনাশবাবু কেমন চমকে উঠে স্ত্রীর হাতটা জড়িয়ে ধরে ওনার স্ত্রীও ওনার হাতটা চেপে ধরলেন। বললেন, কিছু নেই, কোনো ভয় নেই, আমরা তো রাস্তায় দাঁড়িয়ে আছি, এখানে কত লোক, কত আলো, তোমার এখানে কোনো ভয় নেই। আমার অবাক লাগছিল, একজন বয়স্ক মানুষ একটু বিদ্যুৎ চমকালে ভয় পাচ্ছে কেন? ওনার কোনো শারীরিক সমস্যা হলো, কিন্তু তার কারণ কি? কিচ্ছু বুঝতে পারছিলাম না। ভদ্রতা বিরুদ্ধ হলো জিজ্ঞাসা না করে পারলাম না, উনি কি অসুস্থ? চেহারাটা ভেঙে গেছে।
অবিনাশবাবু নিজেই বললেন, আপনার সময় থাকে তো আমার বাড়ির কাছে চলুন, বসে কথা বলবো। আমার কাজ হয়ে গেছিল, সময়ও ছিল, বলল চলুন না। সত্যি কথা বলতে কি তখনও আমারও জানার ইচ্ছা ছিল ভদ্রলোকের এমন অবস্থাটা হলো কি করে। গাড়িতে যেতে যেতে জিজ্ঞাসা করলাম, আপনি এখনও জামশেদপুরে যান? মাথা নাড়লেন, না। ওনার স্ত্রী বললেন এখনও কাজটা ছেড়ে দিয়েছে। আমার হঠাৎ মনে হলো তাহলে কি ওনাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে? এইসব ভাবতে ভাবতে আমরা ওনাদের ফ্ল্যাটে পৌঁছালাম। সাজানো গোছানো ছোট সুন্দর ফ্ল্যাট, কোনো অভাব অনটন তো চোখে পড়ল না। একটা ব্যাপার লক্ষ্য করলাম, যতবার বিদ্যুৎ চমকাচ্ছে উনি প্রচণ্ড ভয় পাচ্ছেন। ওনার স্ত্রীকে এবার আমি জিজ্ঞাসা করলাম, বিদ্যুৎ চমকালে অবিনাশবাবু ভয় পাচ্ছেন কেন? স্ত্রী উত্তর দেওয়ার আগেই বললেন, অবিনাশবাবু বললেন, আমি বলছি, ঘটনাটা এমন একটা ঝড় বৃষ্টির দিনে ঘটেছিল, আমি এখনো পুরোপুরি তার থেকে বেরিয়ে আসতে পারিনি। কিন্তু কি এই ঘটনাটা আমি ভাবতে পারি না। কেন, কি হয়েছিল ওনার জবানিতেই বলছি। অবিনাশবাবু শুরু করলেন, জানেন তো, কখনো কখনো নানা কারণে আমায় জামশেদপুর থেকে রাঁচি আসার সময় বাস ধরতে বেশ দেরি হয়ে যেত। সেই রকমই একটি দিন সন্ধ্যাবেলা যখন বাস স্ট্যান্ডে এলাম, প্রায় সাতটা বাজে। আকাশে খুব মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে। একটা বাসে চড়ে বসলাম, গুটি পায়ে যাত্রী। কন্ডাক্টরকে জিজ্ঞাসা করলাম, জানলাম মিনিট পনেরোর মধ্যে ছাড়বে। আমি দরজার পাশের একটা সিটে গিয়ে বসেছি। ধীরে ধীরে একটা দুটো করে লোক আসতে শুরু করলো। প্রায় সাড়ে সাতটার সময় গোটা পনেরো কুড়ি লোক নিয়ে বাসটি ছাড়লো। চান্দিল ছাড়িয়ে কিছু দূর যাবার পর বৃষ্টি শুরু হলো হাওয়ার সাথে। স্বভাবতই ড্রাইভার ধীরে ধীরে চালাতে লাগলো। উল্টো দিক থেকে আসা গাড়ির হেডলাইটগুলো যেন ঝাপসা দেখাচ্ছিল। এইভাবে কিছুক্ষণ কাটবার পর ড্রাইভার গাড়িটা রাস্তার এক পাশে দাঁড় করিয়ে দিল। বলল, একটু বৃষ্টি না কমলে গাড়ি চালানো অসম্ভব। সামনের কাঁচ দিয়ে দেখলাম প্রচণ্ড বৃষ্টিতে সামনেটা সাদা হয়ে গেছে। আমরা বললাম কোনো চায়ের দোকান অবধি নিয়ে যেতে। ড্রাইভার রাজি হলো না, বলল দশ মিনিট দাঁড়িয়ে যাই, একটু বৃষ্টি কম হলে যাব। একটা চাকা কমজোর আছে, যদি রাস্তায় পাল্টাবার দরকার হয় এই বৃষ্টিতে অসুবিধা হবে। এমনিতে চেনা চালু রাস্তা, কোনো লুটপাটের ভয় নেই। আমরা বসে আছি, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। কতক্ষণে বাড়ি পৌঁছাবো সেই নিয়ে টেনশন করছি। একটু ঝিমুনি মতো এসেছিল, হঠাৎই বাসে প্রচণ্ড শব্দ, মনে হয় যেন দরজায় কে ধাক্কা দিচ্ছে। কাঁচের ভেতর দিয়ে দেখলুম দুজন মানুষ ছাতা নিয়ে বাসের দরজায় ধাক্কা দিচ্ছে। ছাতার তলায় বলে মুখটা দেখা যাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে দুটো লোক।
বাসের কন্ডাক্টর দরজার কাঁচ নামিয়ে জিজ্ঞাসা করলো, কোথায় যাবে? তারা উত্তর দিল না, তাদের মুখও দেখা গেল না। কেবল এক নাগাড়ে বাসের দরজায় ধাক্কা মারতে লাগলো। কন্ডাক্টর ড্রাইভারের দিকে চেয়ে জিজ্ঞাসা করলো, এদের কি তুলে নেব? হয়তো বৃষ্টিতে আটকে গেছে। ড্রাইভার বলল, যাবেটা কোথায় এরা? কন্ডাক্টর বলল, সেসব কিছু বলছে না, শুধু ধাক্কা মারছে। ড্রাইভার বলল, বেকার ঝামেলা দরকার নেই, কোথায় যাবে যখন বলছে না দরজা খোলা দরকার নেই, একদম দরজা খুলবে না। কি জানি অন্য কোনো মতলব আছে কি না। আমি বারবার কাঁচের ভেতর থেকে দেখতে চেষ্টা করছিলাম এরা কারা, বুঝতে পারছিলাম না। হঠাৎ লোকগুলো ঘুরে ড্রাইভারের দরজার কাছে গিয়ে ধাক্কা দিতে লাগলো। ড্রাইভার কাঁচের ভেতর থেকে হাত নেড়ে না বলে বৃষ্টির ভেতরেই গাড়ি চালু করে দিল। অবশ্য তখন বৃষ্টি একটু কমে এসেছে। যখনই ড্রাইভার গাড়ি নিয়ে এগোতে লাগলো, দুইজন দৌড়ে গাড়ির সামনে এলো। ড্রাইভার ওদের পাশ কাটিয়ে এগোতে চেষ্টা করলো, কিন্তু ওরা গাড়ির সামনের সামনে দৌড়তে লাগলো। হঠাৎ ওদের ছাতাটা বোধহয় হাওয়ায় উড়তে গেল। আমি সামনেই বসেছিলাম। প্রচণ্ড ভয়ের সাথে দেখলাম দুজনেরই মাথা নেই, গলার ওপর থেকে কাটা, আর সেই কাটা জায়গা থেকে রক্তের পাতলা ধারা মিশে যাচ্ছে রাস্তার জলের সাথে। আমার সাথে সাথে ড্রাইভার, সামনে বসা লোকেরাও চিৎকার করে উঠল। ড্রাইভার একটা বিকট চিৎকার করে যতটা জোরে সম্ভব গাড়িটা সামনের দিকে চালিয়ে দিল। আমরা সবাই আতঙ্কে উত্তেজনায় চিৎকার করতে লাগলাম। প্রচণ্ড শব্দ আর একটা যন্ত্রণায় আমি জ্ঞান হারালাম। জ্ঞান যখন ফিরে এলো আমি দেখি হসপিটালে শুয়ে আছি। গায়ে মাথায় অসহ্য যন্ত্রণা। আমার বাঁ হাত দু জায়গায় ভেঙে গেছে, পায়েও হাড় ভেঙে গেছে। শুনলাম আমাদের বাসটা একটা লরির পেছন দিয়ে সোজা ধাক্কা মেরেছিল। ড্রাইভার, কন্ডাক্টর আর একজন যাত্রী ওখানেই মারা গেছে। বাকি যাত্রীরা জখম। পরে আরও একজন নাকি মারা গেছে। প্রায় তিন মাস হাসপাতাল ছিলাম। তিন মাস বাদে ছাড়া পাই। ডাক্তারদের প্রচুর চেষ্টা সত্ত্বেও পাটা বরাবরের মতো কমজোর হয়ে যায়, হাতটাও পুরো কাজ করে না। অবিনাশবাবু থামলেন। তারপর একটু পরে বলতে লাগলেন, জানেন সমীরবাবু, আজ প্রায় চার বছর হতে চলল ঘটনাটা ঘটেছে। এখনও দৃশ্যটা আমার চোখের সামনে ভাসে। বৃষ্টির রাত, বিদ্যুৎ চমকানো, সকলের আর্তনাদ, সেই কবন্ধ দুটো লোক, সব মিলিয়ে ট্রমা আমাকে ঘিরে রেখেছে। অনেক ডাক্তার, সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি। আমার ছেলে মুম্বাইতে থাকে, সেখানেও নামকরা সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি। ব্যাপারটা সলভ করতে পারেনি। শেষে বলে যে এরকম ব্যাপার ঘটতে পারে, কিন্তু এর ব্যাখ্যা সায়েন্স করতে পারে না। যদি ব্যাপারটা কেবল আপনার সাথে হতো তাহলে ব্যাখ্যা করা যেত। কয়েকজন যদি একসঙ্গে এরকম গল্প করতে শুরু করে তাহলে সত্যি কিছু বলার নেই। ভয়টা অন্যর মধ্যেও ট্রান্সমিট করে। যে জায়গায় ঘটনাটা ঘটেছিল সেখান দিয়ে আগে অনেকবার যাতায়াত করেছি, কোনো দিন কিছু ঘটেনি, কোনো বদনাম নেই। ড্রাইভার ওখানে গাড়ি দাঁড়াতে যদি না করতো, যদি গাড়িটা না দাঁড় করাতো, সবাই মিলে একটা জিনিস কি করে হ্যালুসিনেট করবে?
আমি আর কি বলবো, তবুও অবিনাশবাবুকে সান্ত্বনা দিয়ে বললাম, যা হবার হয়ে গেছে, মনটা শক্ত করুন, ঈশ্বরকে স্মরণ করুন, তিনি শক্তি দেবেন। সত্যি বলতে কি, যখন ফিরছিলাম আমারও গা ছমছম করছিল। ভাবছিলাম সত্যি এই পৃথিবীতে কত কিছু ঘটে। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছেন শান্তনু চক্রবর্তী। বলছেন, আমার এক পরিচিত ভদ্রলোক কিছুদিন আগে বলেছিল যে জটে বুড়ি নাকি ওর বড় মেয়েকে কয়েক বছর আগে নখ দিয়ে আঁচড় কেটেছিল। মেয়েটা পা বার করে আমায় দেখিয়েছিল। দেখেছিলাম ফর্সা চামড়ায় কালো দাগ, বুঝলাম আঁচড়ের দাগ। তা জটে বুড়িটাকে? বলল প্রেতাত্মা। আমি বললাম, অবাক কাণ্ড, প্রেতাত্মা তোমার মেয়েকে আঁচড় দিয়েছে? প্রেতে? সাংঘাতিক ব্যাপার। তিনি বললেন, আঁচড় দিয়েছে এই রক্ষে, এর থেকে বড় বিপদ হতে পারত। সেদিন রাত হয়ে যাওয়ায় আর কিছু শুনতে পারিনি, কিন্তু এরপরই যখনই দেখা হয়েছে বলেছি যে জটে বুড়ির ঘটনাটা বলতে হবে, যেমন বলবে তেমন লিখব। কিন্তু তিনি কদিন ব্যস্ত থাকায় বলতে পারেননি। একদিন রাতে ওনার বাড়িতে বসে আবারও বললাম, বলো তো ঘটনাটা। তিনি বলতে শুরু করলেন, জটে বুড়ি আজ থেকে বহু বছর আগে মারা গেছে। সে থাকতো একটা প্রত্যন্ত অঞ্চলে, বারাসাত থেকে অনেকটাই ভেতরে। যে সময় সে জীবিত ছিল সেই সময় সেখানকার পরিবেশ ছিল অদ্ভুত। চারদিকে বন জঙ্গলে ঘেরা, ঝোপঝাড়, স্তূপ, মাঠ ঘাট, ধানক্ষেত, সরু কাঁচা পথ, উন্মুক্ত প্রকৃতি, লোকজনের কোলাহল, যানবাহনের শব্দ থেকে বহু দূরে। অঞ্চলে অস্বাভাবিক নিস্তব্ধতা, শুধু বাতাসের শব্দ আর ঝিঝির ডাক। ওইসব এলাকায় আমিও এসেছি। আজও সেই ঘন বসতির অভাব, তাহলে অনেক বছর আগে সেখানে কি ছিল বোঝাই যায়। হয়তো বিদ্যুতের আলো তখন পৌঁছায়নি। তাছাড়া আশেপাশে যারা বাস করত তাদের বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত, সহজ সরল। সেই সময় সন্ধ্যার পর আর লোকজনকে বাইরে বিশেষ প্রয়োজন ছাড়া দেখা যেত না। আর বাজার দোকান সে তো বহু দূর। ফলে সন্ধ্যা রাতে যেন মনে হতো অনেক রাত হয়ে গেছে, আর একটা গা ছমছমে ভাব, সেটা নাকি আজও মানুষের অনুভব হয়। কেননা আমাদের ঘটনার যিনি বক্তা তার ভাইজিদের বাড়ি ওই এলাকাতেই। ভাইজিদের সাথে দেখা করতে অনেক সময় তিনি রাতেও গিয়েছেন সেখানে। জটেবুড়ির বাড়িও ছিল ওখানেই। তার বাড়ির কাছাকাছি ছিল একটা পুকুর, সবাই বলতো আজও সেই পুকুর আছে, সারা বছর জলে ভর্তি থাকে। পুকুরের চারপাশে আজও সারি সারি গাছপালা। তবে জটেবুড়ির জীবিতকালে বা তারপরেও পুকুরে স্নান করতে বা অন্য কোনো কাজে লোকজন আসা যাওয়া করলেও আস্তে আস্তে তা কমে আসে। আজও পুকুরের ত্রিসীমানায় কেউ যায় না, দিনের বেলাতেও। সবাই বলে ওই পুকুর নাকি অভিশপ্ত।
ওখানে গেলে সাক্ষাৎ মৃত্যু অনিবার্য, কেননা আজও নাকি পুকুরে বাস করে জটে বুড়ি। কখনো জলের তলায় চলে যায়, আবার কখনো জল থেকে উঠে আসে। সে মানুষ না, দীর্ঘদিন ধরে প্রেত হয়ে পুকুরে বাস করছে। কিন্তু সে কথা জানতো না আমাদের ঘটনার বক্তা ভদ্রলোকের সেই বড় মেয়েটা। কয়েক বছর আগে যখন তার বছর দশ এগারো হবে, সেদিন ছিল দোল পূর্ণিমার আগের রাত। সেদিন বিকেলে ভদ্রলোক তার বড় মেয়েকে তার ভাইজিদের পাড়াতে পৌঁছে দিয়ে যান। আগে থেকেই ঠিক ছিল সবাই মিলে ন্যাড়াপোড়া করবে। সেই অনুযায়ী ভদ্রলোক নিজে এবং তার বড় মেয়ে ও মেয়ের কাছাকাছি বয়সী আরও দুই ভাইঝি সবাই মিলে ন্যাড়াপোড়ার প্রস্তুতি নিচ্ছিল। তারপর সন্ধ্যায় চাঁদের আলো যখন মাঠে তেমনভাবে আসেনি, আবছা অন্ধকারের বুক চিরে জ্বলে উঠল আগুনের লেলিহান শিখা। ন্যাড়াপোড়া নামে প্রচলিত হলেও সেটা আসলে ছিল হোলিকা দহন। হোলিকা ছিল প্রবল অত্যাচারী রাজা হিরণ্যকশিপুর বোন, যে নিজেও তার দাদার মতোই ছিল খারাপ। তাই দোলের আগে অশুভ শক্তির প্রতীক হিসাবে হোলিকাকে দহন করা হয়, শুভ শক্তিকে আবাহন করা হয়। ন্যাড়াপোড়া সম্পন্ন করে ভদ্রলোক ভাবলেন তার মেয়েও ভাইজিদের নিয়ে কিছু দূরে যুবগোষ্ঠীর পার্কে যাবেন, একটু বেরিয়ে আসবেন। সন্ধ্যা অতিক্রম হয়ে গেছে। অজপাড়াগাঁয়ের মেঠো পথ দিয়ে তারা হাঁটছিল। বনে বাঁদারের ফাঁক দিয়ে পূর্ণিমার চাঁদের আলো ছিটে ফোঁটা এসে পড়েছে। ভদ্রলোকের মেয়ে একটু পেছনে ছিল। হঠাৎ তার চোখ পড়ল সামনেই একটা জল ভরা পুকুরে। সে ঠিক করলো পুকুরের জলে হাত পা মুখে একটু জল দেবে। বাচ্চা মেয়ে ওই অঞ্চলে একেবারেই নতুন, কিভাবে জানবে যে পুকুরের জল কেউ ব্যবহার করে না? দিনের বেলায় কেউ যায় না জটে বুড়ির ভয়, রাতের বেলা প্রশ্নই আসে না। অবশ্য ভয়টা একদিনে তৈরি হয়নি, অনেক কাল আগে ওই পুকুরের আশেপাশে সবাই চান করত। সকালে বিকেলে জটেবুড়ি নিজেও আসতো পুকুরের কাছাকাছি জল নিতে। বেশ বয়স্কা, সাদা শাড়ি পরতো, মাথা থেকে লম্বা জটা নেমে গেছে। ক্রমে ক্রমে তার নাম হয়ে গেছিল জটেবুড়ি। ঘটনার বক্তা বলতে পারলেন না যে জটেবুড়ির সাথে তার বাড়িতে আর কেউ থাকতো কিনা, তবে তিনি জানালেন জটেবুড়ির মৃত্যুর পর তার শ্রাদ্ধ শান্তি হয়নি। অনুমান করা হয় তিনি তার বাড়িতে একাই থাকতেন। অবশ্য বাড়ি না বলে সেটাকে কুটির বলা ভালো। কিন্তু কিভাবে তার চলতো, কিভাবে তার দিন যাপন হতো, অত বড় জটাই বা কেন রেখেছেন, সবই আজ রহস্যময়। তবে হয়তো তিনি ছোটখাটো তান্ত্রিক বা ওই টাইপের কিছু ছিলেন। ঘটনার বক্তা অনুমান করেন, যাই হোক এসব কারণে এবং যথেষ্ট বয়স হওয়ার কারণেও আশেপাশে মানুষরা তাকে সম্মানের চোখে দেখত, তার সাথে বিশেষ ঘেঁষতে সাহস পেত না। এইভাবে চলতে চলতে একসময় সবার নজরে আসে জটেবুড়িকে আর দেখা যাচ্ছে না, পুকুরে স্নান করতেও আসে না। কদিন আগে তাকে শেষ পুকুরে দেখা গেছিল। চারিদিকে শোলগোল পড়ে যায়। তিনি যেখানে থাকতেন সেখানে কুটিরেও তাকে পাওয়া গেল না। দিনের পর দিন কেটে গেল, জটেবুড়ির দেখা আর পাওয়া যায় না। কোথায় গেলেন তিনি?
কোথায় গেলেন, কি করলেন, এসব আলোচনা বেশ কিছুকাল চলল বটে, কিন্তু কালের নিয়মে আস্তে আস্তে তা ক্রমে আসতে লাগলো। একটা বুড়িকে নিয়ে লোকে আর কতদিন আলোচনা করবে? একটা সময় লোক তার নাম আলোচনা করতে বাধ্য হয় আবারও একবার, যখন চারিদিকে রীতিমতো আতঙ্ক তৈরি হয়ে যায়। পুকুরের ধারে রোদে আশেপাশে মহিলারা তাদের কাপড় শুকোতে দিত, কিন্তু আশ্চর্য, কম বয়সী মহিলাদের রঙিন শাড়ি সেখানে থেকে গেলেও বয়স্কা মহিলা সাদা শাড়ি শুকোতে দিয়ে গেলে দেখতো আর নেই। প্রথম প্রথম ভাবতো কেউ হয়তো চুরি করে নিচ্ছে, কিন্তু কিছুদিন বাদে সবার মনে দানা বাঁধতে থাকে, শুধুমাত্র রঙহীন সাদা শাড়ির ওপরই আকর্ষণ কার? সাদা শাড়ি অন্তর্ধান হচ্ছে কেন, অথচ রঙিন শাড়ি নয়? কিন্তু ব্যাপারটা যদি শুধু শাড়ির ওপর দিয়ে হতো তাহলে এমন কিছু চিন্তার কিছু ছিল না। এরপর যা ঘটতে লাগলো তা মানুষের যে পুকুরকে কেন্দ্র করে জিজ্ঞাসা বেড়ে গেল তা নয়, সবাই আতঙ্কিত হয়ে পড়ল। পুকুরে স্নান করতে আসতে সবাই ভয় পেতে লাগলো, কেননা কিছু কালের ব্যবধানে পুকুরে স্নান করতে আসা ব্যক্তি স্নান করতে গেলেই নিরুদ্দেশ হয়ে যেত, পরে পুকুর থেকে তার লাশ পাওয়া যেত। সবাই যখন দল বেঁধে স্নান করতো তখন এমনটা হতো না যে কেউ এখানে স্নান করতে আসতো আর ফিরতো না। কত যে লোক ওই পুকুরে স্নান করতে এসে ফেরেনি তার হিসেব নেই। মানুষ তখন বুঝে উঠতে পারেনি এসব কি হচ্ছে। আগে তো এমন হতো না, জটেবুড়ির নিরুদ্দেশ হবার পর থেকেই এমনটা হচ্ছে। এমন কেউ ভেবেছিল কিনা জানি না, তবে পুকুরে ডুবে গ্রামের লোকেদের অপ্রত্যাশিত অস্বাভাবিক অকাল মৃত্যু ঘিরে আলোচনা শুরু হতে লাগলো। কেউ কেউ সন্ধ্যায় পুকুরের জলে এক ঝলক জটেবুড়িকে দেখতে পেত। এসব নিয়ে পাড়ায় জটলা শুরু হলো। সত্যি কি পুকুরে জটেবুড়ি থাকে? জটেবুড়ি তো কবে থেকে নিরুদ্দেশ, তবে সে পুকুরের জলে এলো কোথা থেকে? জটেবুড়ি উধাও হওয়া, পুকুরের পাড়ে রোদে রাখা সাদা শাড়ির অন্তর্ধান, মাঝে মাঝে স্নান করতে সে ডুবে মৃত্যু, পরপর পরপর মানুষ ঘুঁটি সাজাতে থাকে। তারপর যখন রাত বিরেতে পুকুরে জটেবুড়িকে দেখতে পাওয়া যায়, তারপর সবাই ভাবে এসবের সঙ্গে তার কোনো যোগসূত্র নেই তো। মানুষ বুঝতে পারে জটেবুড়ি ওই পুকুরের জলে কোনোভাবে ডুবে মারা গেছিল, শ্রাদ্ধ শান্তি হয়নি, প্রেত হয়ে পুকুরে বাস করছে, আর একা পেলেই পুকুরে স্নান করতে আসা মানুষকে যথেচ্ছভাবে নিজের কাছে টেনে নিচ্ছে, তেমনভাবে মারছে যেভাবে সে মারা গেছিল। এমনিতে সে জটাধারী তান্ত্রিক ছিল, অপঘাতে মরার পর শক্তি বোধহয় আরও বেড়ে গেছে। নিজে সাদা শাড়ি পরতে বলে বেছে বেছে সাদা শাড়িগুলো সরিয়ে নেয়, আর বুঝতে কারুর বাকি থাকে না। এরপর থেকে লোকজনের পুকুরে যাওয়া কমতে থাকে। বিশেষ করে দিনের বেলাতেও একা কেউ যেতে চায় না, সন্ধ্যের বেলা তো কথাই নেই। পুকুরের দিকে তাকাতে চমকে উঠেছে সবাই। পুকুরের ওপারে সাদা শাড়ি পরে মাথা নিচু করে বসে আছে জটেবুড়ি। সামনে লম্বা জট, মাথায় হাত বুলোচ্ছে যেন উকুন বাছার ভঙ্গি। এসব জটেবুড়ির ভূত দেখার ঘটনা দূর দূরান্তরে ছড়িয়ে পড়তে থাকে, মানুষকে পুকুরের ব্যাপারে ভীতগ্রস্ত করে তোলে।
মানুষ আর পুকুরের জল ব্যবহার করতে চায় না। বছরের পর বছর পুকুর জল শূন্য হয় না, কিন্তু জনশূন্য হয়ে থাকে। সেসব অবশ্য অনেক দিনকার কথা, লোকমুখে শোনা। কিন্তু সত্যি যদি জটে বুড়ি জলে ডুবে মরে থাকে, প্রেত হয়ে লোককে মারতে থাকে, এখনও কি এমনটা ঘটবে এত বছর পরেও? সে জটবুড়ির প্রেত কি এত রয়েছে, এখনও রয়েছে? এই প্রশ্নটা হয়তো যে কোনো মানুষের মনে আসবে, কিন্তু সাহস করে কেউ পুকুরে যেতে পারে না যদি কিছু অঘটন ঘটে। এতগুলো বছরে আশেপাশের চিত্রটা কিছুটা হলেও বদলেছে। আগের তুলনায় ঘনবসতি হয়েছে। জটে বুড়িও তার সঙ্গে জড়িত ভৌতিক ঘটনার সাক্ষী দিতে পারে এমন লোক আজ খুঁজে পাওয়া ভার। পুকুরের ভীতিটা প্রজন্মের মানুষের মধ্যে জেগে উঠেছে। অবশ্য আমাদের ঘটনার বক্তার ভদ্রলোক বা তার ভাইঝিরা ভাবেনি যে মেয়েটা সকলের অজান্তে রাতে ওই পুকুরে হাত পা ধুতে যাবে। আপন মনে পুকুরে জলে হাত পা ধুচ্ছে, তখনই তার মনে হয় কে যেন সাঁতরে তার দিকে এগিয়ে আসছে। আবছা চাঁদের আলোয় সে যেন দেখল তার পরনে সাদা শাড়ি, মাথায় জটা। কোনো কিছু বোঝার আগে সেই মূর্তিটা মেয়েটার পা ধরে হিড় হিড় করে টান মারল। মেয়েটা অনুভব করলো বুড়ির মতো দেখতে অবয়বটার হাতের নখ তার পায়ে বসে গেল, জ্বলে যেতে লাগলো। সর্বশক্তি দিয়ে মেয়েটা ওই বুড়ির হাত ছাড়িয়ে ছুটতে লাগলো। বাবার কাছে পৌঁছলো, দেখলো মেয়ের পায়ে আঁচড়ের দাগ, রক্ত ঝরছে। ঘটনা এখানেই শেষ। তবে ঘটনা শুনে আমার কিছুক্ষণের জন্য চিন্তাভাবনা লোপ পায়। আমি স্তব্ধ হয়ে যাই। ভদ্রলোকের মেয়েও বাপের কাছে এই কাহিনী শুনেছিল। আমি তাকে বললাম, তুমি তো জোর বাঁচা বেঁচে গেছো গো। ওই পায়ের ওই দাগটায় হাত দিয়ে বললাম, আশ্চর্য, তোর এই দাগটা জটেপুরীর প্রেতাত্মার আঁচড়ের দাগ। তবে একটা জিনিস, বসেদের পুকুর ঘিরে মানুষের এই ভীতি অমূলক নয়। আজ জটেপুরীর আত্মা পুকুরটিকে অভিশপ্ত করে রেখেছে। তবে ভদ্রলোকের হোলিকা দহনের মধ্যে দিয়ে অশুভ শক্তির বিনাশের অনুষ্ঠান ব্যর্থ হয়নি। জটপুরীর আত্মা তার মেয়ের ক্ষতি করতে চেষ্টা করেছিল বটে, পারেনি। শুভ শক্তির বিজয় হোলিকা দহনের দিন হয়েইছে। এটা অবশ্য আমার নিজের অনুভব। শ্রোতা বন্ধুরা কি মনে করেন তারাই বলুন, তাদের উপর এই ভার ছেড়ে দিলাম। চলে যাচ্ছি সরাসরি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন পাপিয়া চ্যাটার্জি, দুটোই ভালো লাগলো। রেখাচন্দ্র লিখেছে, নবদ্বীপে ছিল হোস্টেলটি, কিন্তু নিচে হোটেল রয়েছে, হোস্টেলটা আর নেই, ওপরের রুমগুলোতে যাত্রীরা থাকে হয়তো। রূপম মণ্ডল লিখেছেন, ঘটনাটি মর্মান্তিক শৈলী দিয়ে আমি চুঁচুড়া থেকে শুনছি, ওনার আত্মার শান্তি কামনা করি। বালির ঘটনায় উনি কমেন্ট করেছেন। এছাড়া দেখিনি আর কারা কারা কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন Jayashree Banerjee, Brishti cooking blogs comment করেছেন horror shop লিখেছেন হ্যালো হ্যালো। কমেন্ট করেছেন মৌসুমি দে, প্রথম ঘটনাটা খুব ক্রিপি এবং দুঃখজনক। কমেন্ট করেছেন শ্রাবণী বড়ুয়া, লিখেছেন খুব ভালো লাগলো ঘটনা। জবা দেবী লিখেছে সহেলি ভালো লাগলো। জবা চক্রবর্তী বলছি। মিউজিক্যাল স্কুল লিখছেন ঘটনাটা অন্তর ছুঁয়ে গেল। উনি গাইসাল স্টেশনে ঘটনায় কমেন্ট করেছেন। কমেন্ট করেছেন Gauri G D three V X. Comment করেছেন অমিত ভট্টাচার্য। কমেন্ট করেছে Sanghamitra shorts, Runa YouTuber. Runa YouTuber লিখেছে সহেলি আমি উড়িষ্যার থেকে। মিতালি ভট্টাচার্য এবং ইন্দ্রজিৎ চৌধুরী, মারিয়া বারুই, Paromita Putatunda, Sarbari Sanyal, Saina Subir, Harsh D S nine Y লিখেছেন প্রথম ঘটনাটা খুব দুঃখের, কিন্তু সেকেন্ড ঘটনাটা ভীষণ ভয়ঙ্কর। পুতুল নিয়ে ঘটনা ইউটিউবে প্রায় সব দেশেরই আছে, আমিও ভুগেছি। স্বপন বাজাল, রূপা দে, একে একে, দীপা ব্যানার্জি এবং আরও অনেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের সঙ্গে থাকার জন্য। নমস্কার, শুভরাত্রি।